যে কেউ ঘর থেকে বাইরে হতো। এরপরে 16 বছরের অবস্থা তো আপনাদের সামনে, কিন্তু ওই সময়কার কথা আপনারা জানেন না, ওই সময় ছোট ছিলেন, জানেন না, মুরব্বীরা জানেন, ওলামা একরাম জানেন। অর্থাৎ এই যে অসত্যের বিরুদ্ধে আন্দোলন কিন্তু ওলামা একরাম করেছে। এখন কেন করেছেন? এই যে কোরআন হাদিসের শিক্ষা তাদের ভিতরে ছিল, আল্লাহ দুনিয়াতেও তাদেরকে বড় করছেন, আখিরাতেও বড় করছেন। আপনাদের ছেলে সন্তানদেরকে আপনাদেরকে অনুরোধ করতেছি মাদ্রাসায় পড়া। এরপরে যদি আপনি স্কুলে পড়ান, ইউনিভার্সিটিতে পড়ান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, তাতে বাধা নাই, কিন্তু মৌলিক যে শিক্ষাটা, দ্বীনি যে শিক্ষা, কোরআন হাদিসের যে শিক্ষা, 3-4টা বছর 5টা বছর পড়ান, দেখবেন যে এরা সমাজের বড় মাথা হবে, এরাই একদিন চেয়ারম্যান হবে, মেম্বার হবে, এমপি হবে, মন্ত্রী হবে, তখন দেশে শান্তি আসবে। চুরি বদমাশি আর বিদেশে টাকা পাঠান এরা করবে না। এখন কিন্তু দেশ কিছু ভালো মানুষের চায়। ধর্ম উপদেষ্টা গতকাল একটা বক্তৃতা শুনছি, তিনি বলছেন প্রত্যেক মসজিদের ইমাম কিভাবে চলবে এটা সরকারি একটা গেজেট করবে, কারণ এরা নির্যাতিত, বৈষম্য শিকার এরা। সত্যি কথা বলতে আমি তো বিশ্ববিদ্যালয়ে 40 বছর, যদিও আমার সরকারি সুযোগ সুবিধা ছিল, তারপরে বৈষম্যের শিকার। আমরা হাফেজ, আলেম, মাওলানা অর্থাৎ মাস্টার্স পাস, আর আমাদের বেতন যা, একজন মেট্রিক পাস করে তৃতীয় শ্রেণীর কর্মচারীর বেতন যা তা। তাহলে 19 বছর পড়াশোনা করলাম, আমাদের বেতন তাদের থেকে কম। সরকারি খাতে যান, সরকারি চাকরি, পেনশন গেছে কিছু দিলাম, তো বৈষম্য না? আলেম ওলামারা একটু ভালো থাকুক, ভালো খাক, এটা কিন্তু সাধারণ মানুষের চায় না। এই কথাগুলো ধর্ম উপদেষ্টা গতকাল রাতে বলছে। এটা কেন যেন আমাদের একটা রোগ হয়ে গেছে, হুজুররা ভালো থাকবো কেন, হুজুররা একবেলা খাইবো আর একবেলা আমার কাছে চাইবো, এরকম থাকলেই তো হুজুররা আমার কথা মানবে না। এটা এই মানসিকতাটা বহুত খারাপ। ওলামা একরামকে আমরা কিন্তু মর্যাদা দিই, ঠেকে মরলে মা মরছে, ভাই মরছে, খালা মরছে, হুজুর বাচ্চা হয়েছে, একটু দোয়া ওই সময়, কিন্তু তাদের কথা মতো ভোট দেই না। ভোট দেই কি কই জানেন, ওই যে আর চুরি করে করো, নিজেও খাইবো আমাদেরও দিব, দেশের উন্নয়ন হবে, এইটা হলো আমাদের মানসিকতা। আমার কথাগুলো আপনার হয়তো খারাপ লাগবে। আমার দীর্ঘ রাজনৈতিক জীবন আছে, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির সাথে আমি রাজনীতি করেছি, হুজুরের সাথে আল্লাহ আমাকে অনেক সফর করাইছে।
এরপরে যখন ইউনিভার্সিটিতে যোগদান করছি, তখন তো স্বাভাবিকভাবে সরকারি চাকরি করলে রাজনীতি প্রকাশ্যে করা যায় না, করিনি। কিন্তু এখন শুরু করছি আলহামদুলিল্লাহ। এখন শুরু করেছি, প্রেস ক্লাবেও সব বলি, বর্তমান যারা আছে তাদের বিরুদ্ধেও বলি। ওই যে ইজতেমার মাঠে এক আওয়ামী দোসরদের খুনিরা ওলামা একরামদেরকে, তাবলীগের মানুষদেরকে খুন করছে, তাদের বিরুদ্ধে বলি। তারা অনেকে গ্রেফতার হয়েছে। সত্য কথা বলতে দ্বিধা নাই। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মাদ্রাসাকে মহব্বত করবেন, নিজের বাচ্চাকে মাদ্রাসায় পড়াবেন, যদি জান্নাতে যেতে চান। শুধু নিজে নামাজ পড়লে হবে না, ইসলামের মহব্বত। আল্লাহ কোরআনে বলেন যে অন্ধ আর যার চক্ষু আছে দুজন কি সমান হতে পারে? আল্লাহ বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যে জানে ইসলাম সম্পর্কে সে আর যে জানে না সে কি সমান হতে পারে? অর্থাৎ।